কাল বৈশাখী ঝড়ের রাতে শহরের এক পুরনো ফ্ল্যাটে একা ছিল অনিক। বাকি ফ্ল্যাটগুলো খালি, কারণ পুরো বিল্ডিংটি ভেঙে ফেলার কথা, কিন্তু সে সস্তায় ভাড়া পেয়ে কয়েক মাসের জন্য থেকে যাচ্ছিল। সেই রাতে বিদ্যুৎ চলে যায়, মোম জ্বালিয়ে বসে থাকে সে। হঠাৎ খেয়াল করে তার সামনে থাকা আয়নাটার প্রতিবিম্বে একটা ছায়া। কিন্তু পাশ ফিরে দেখে কিছু নেই। আবার আয়নায় তাকাতেই সেই ছায়া কাছে আসছে, ধীরে, নিঃশব্দে। সে ভয় পেয়ে উঠে পড়ে আয়নাটাকে কাপড় দিয়ে ঢেকে দেয়। কিন্তু যতবার ঢেকে দেয়, আয়নার কাঁচ ফেটে পড়ে যায়। এরপরই শুরু হয় আসল খেলা। রাত বারোটা, হঠাৎ সে দেখে দরজার নিচ দিয়ে বাতাস ঢুকছে, কিন্তু জানালা দরজা সব বন্ধ। এরপর আয়নার ভেতর থেকে ভেসে এল এক গলা, আমি তোর ভেতরে আছি, আয়নার ওই পাশে। সে পেছনে ঘুরে দেখে কেউ নেই, কিন্তু আয়নায় অনিক নিজে দাঁড়িয়ে নেই, একটা কালো চোখের হাঁ করা ছায়া দাঁড়িয়ে আছে তার জায়গায়। ধীরে ধীরে সেই ছায়াটা আয়নার ভেতর থেকে বেরিয়ে আসতে থাকে, আর তার মুখ থেকে বেরোয় শুধু একটা কথা, ঝড়ের রাতে সব ছায়া মুক্ত হয়।